প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটির মাধ্যমে মানবসৃষ্ট পরিবেশের যে পাঠটি রয়েছে ক্লাস সপ্তম শ্রেণীর, ওই পাঠটির অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো জানতে পারবে। প্রথম দেখো 1 নম্বরে রয়েছে উত্তর লেখো। ক নম্বর প্রশ্নটি রয়েছে, পরিবেশকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর হবে পরিবেশকে দুভাগে ভাগ করা যায়, প্রাকৃতিক পরিবেশ এবং মানবসৃষ্ট পরিবেশ। খ নম্বরটি দেখো, মানুষের উপকারে আসে এবং আর্থিক মূল্য রয়েছে এমন সামগ্রীকে কি বলে? সম্পদ বলে। তারপর দেখো গ নম্বরের প্রশ্নটি, ভারত সরকারের কোন মন্ত্রণালয়টি দেশের মানব সম্পদ উন্নয়নের দিকটি তদারক করে? উত্তর হবে মানব সম্পদ উন্নয়ন মন্ত্রণালয়। গ নম্বরটি প্রশ্নটি দেখো, ভূপ্রকৃতির ভিত্তিতে অসমকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে? উত্তর হবে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ব্রহ্মপুত্র ও বরাক নদী উপত্যকার সমভূমি এবং পাহাড়ি অঞ্চল। নম্বর প্রশ্নটি দেখো, উত্তর কাছাড় পার্বত্য জেলাকে বর্তমানে কী নাম দেওয়া হয়েছে? বর্তমানে ডিমা হাসাও দেওয়া হয়েছে উত্তর। তারপর 2 নম্বরে দেখো, শূন্যস্থান পূর্ণ করো। ক নম্বর রয়েছে, মানবসৃষ্ট পরিবেশকে ড্যাশ পরিবেশ বলে। উত্তরটি হবে কৃত্রিম পরিবেশ বলে। খ নম্বরটি দেখো, শারীরিক ও মানসিকভাবে কাজ করতে সক্ষম ব্যক্তিকে ড্যাশ বলে। উত্তর হবে মানব সম্পদ বলে। ক নম্বরটি দেখো, অন্য সব সম্পদের তুলনায় মানব সম্পদ ড্যাশ সম্পদ, শ্রেষ্ঠ সম্পদ। গ নম্বরটি দেখো, অসম দক্ষিণ ড্যাশ মৌসুমী জলবায়ুর গতিপথে অবস্থিত। উত্তর হবে অসম দক্ষিণ পশ্চিম মৌসুমী জলবায়ুর গতিপথে অবস্থিত। ও নম্বরটি দেখো, অসমের কৃষি উৎপাদিত শস্যকে ড্যাশ প্রধান ভাগে ভাগ করা যায়। তিনটি প্রধান ভাগে ভাগ করা হয় উত্তর হবে। তো উত্তর তিনটি। 3 নম্বর প্রশ্নের শুদ্ধ উত্তরটি নির্ণয় করো। ক নম্বরটি রয়েছে দেখো, মানবসৃষ্ট পরিবেশের একটি উদাহরণ হচ্ছে গাছপালা অবলিক ঘরবাড়ি। উত্তর ঘরবাড়ি। খ নম্বর দেখো, জাপান পৃথিবীর ভেতর উল্লেখযোগ্য শিল্প উদ্যোগ প্রধান অবলিক কৃষি প্রধান দেশ। উত্তর শিল্প উদ্যোগ প্রধান।
গ নম্বর দেখো, অসমের নদী উপত্যকা অঞ্চলের অধিবাসীদের মুখ্য জীবিকা চাকুরি অবলিক কৃষি। উত্তর কৃষি। ঘ নম্বরটি দেখো, পাহাড়ি অঞ্চলে জনবসতি ঘন অবলিক কম। উত্তর কম। উম নম্বরটি দেখো, কার্বি আংলং অবলিক উত্তর কাছাড় পার্বত্য জেলার বর্তমান নাম ডিমা হাসাও। উত্তর উত্তর কাছাড়। 4 নম্বরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। ক নম্বর প্রশ্নটি রয়েছে দেখো, মানবসৃষ্ট পরিবেশকে কৃত্রিম পরিবেশ বলে। উত্তর শুদ্ধ। খ নম্বর, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলো ব্যবহার করে মানবসৃষ্ট পরিবেশের উপাদান সৃষ্টি করা হয়। উত্তর শুদ্ধ। গ নম্বরটি রয়েছে দেখো, মানবসৃষ্ট পরিবেশ পরিবর্তনশীল। উত্তর শুদ্ধ। ঘ নম্বরটি দেখো, শারীরিক এবং মানসিকভাবে উৎপাদনমুখী কাজ করতে সক্ষম ব্যক্তিগণে মানব সম্পদ। উত্তর শুদ্ধ। ঙ নাম্বারটি দেখো, ভূপ্রকৃতির ভিত্তিতে অসমকে দুটো পৃথক খণ্ডে খণ্ডে ভাগ করা যায়। উত্তর শুদ্ধ। 5 নম্বর প্রশ্নর সংক্ষেপে উত্তর লেখো 40টি শব্দের ভেতরে। ক নম্বরটি দেখো, সমাজ উন্নয়নে মানব সম্পদের ভূমিকা। উত্তর, মানুষ কল্যাণ সাধন করতে পারে এবং মানুষের কাজের আর্থিক মূল্য আছে, এজন্য মানুষও সম্পদ। মানুষের বিভিন্ন কাজকর্মের ফলেই মানব সভ্যতার ক্রমাগত উন্নয়ন হচ্ছে। মানব দ্বারা উদ্ভাবিত বিভিন্ন দ্রব্য সামগ্রী আমাদের জীবন ধারণের মান উন্নত করেছে। রন্ধন গ্যাস, বিদ্যুৎ, মোবাইল ফোন, প্রেসার কুকার এগুলো থেকে দৈনন্দিন গৃহের কাজে অনেক সুবিধা পাওয়া যায়। মুদ্রাযন্ত্র, কম্পিউটার, কৃত্রিম উপগ্রহ ইত্যাদি উদ্ভাবন আমাদের সমাজ ব্যবস্থাকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতি সমগ্র পৃথিবীকে এক বিশাল গ্রামে পরিণত করেছে। মানব সম্পদে সমৃদ্ধ দেশ স্বাভাবিকভাবেই উন্নত। তারপর খ নম্বরের প্রশ্নটি দেখো, অসমের জনবসতি বিস্তারের উপর নদী উপত্যকার সমভূমির প্রভাব।
উত্তরটি দেখো, অসমের ব্রহ্মপুত্র ও বরাক উপত্যকার মাটি পলিমাটি। মৌসুমী জলবায়ুর প্রভাবে রাজ্যটি কৃষির উপযোগী। ফলে এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকে উপজীবিকা হিসাবে গ্রহণ করেছে। বরাক এবং ব্রহ্মপুত্র এদের উপনদীগুলোর উপত্যকার ভূ অবয়ব প্রায় সমান। নদীর মাধ্যমে যাতায়াত ব্যবস্থা অতি সহজ হয়েছে ও কম ব্যয়ে যাতায়াত করা যায়। এই সকল কারণে নদী উপত্যকা অঞ্চলে সমভূমিতে ঘন জনবসতি দেখা যায়। এছাড়াও সমভূমি অঞ্চলে পরিবহন ব্যবস্থাও অতি সহজে বিস্তার লাভ করেছে। তারপর প্রশ্ন 6 নম্বর প্রশ্নটি দেখো, বিশদভাবে লেখো 80টি শব্দের ভেতরে। ক নম্বরটি দেখো, মানবসৃষ্ট পরিবেশের উপাদানগুলো কি কি? এই পরিবেশ গঠনে মানুষ কী ভূমিকা গ্রহণ করে? উত্তর দেখো, মানবসৃষ্ট উপাদানগুলো হলো রাস্তাঘাট, সেতু, ঘরবাড়ি, শিল্পোদ্যোগ, পরিবার, সামাজিক রীতিনীতি, কৃষ্টি সভ্যতা, ধর্মীয় আচরণ, শিক্ষা ব্যবস্থা, রাজনৈতিক কাজগুলো ও মানবসৃষ্ট পরিবেশের উপাদান। মানবসৃষ্ট পরিবেশের উপাদানগুলো প্রাকৃতিক পরিবেশের উপাদান থেকেই গ্রহণ করতে হয়। মানুষের বিভিন্ন প্রকারের কাজকর্মের ফলে মানবসৃষ্ট পরিবেশের উন্নতি হচ্ছে। মানুষ জ্ঞান বুদ্ধির বিকাশের সাথে পরিবেশ উন্নয়নের প্রতিও লক্ষ্য রাখে। মানুষ তার জ্ঞান বুদ্ধি কৌশলকে কাজে লাগিয়ে প্রাকৃতিক উপাদানগুলো মানুষের প্রয়োজনে ব্যবহার করে। উদাহরণস্বরূপ বলা যায়, সরাইঘাট সেতু নির্মাণের পূর্বে মানুষ নৌকা দিয়ে এপার থেকে ওপারে যেত। কয়েক বছর আগেও জায়গাটি সবুজ পাহাড় ও খাল বিলে ভরা ছিল। এখন এখানে মাটি ভর্তি করে কিছু ক্ষুদ্র শিল্প স্থাপন করেছে। পাশে তৈরি করেছে কামরূপ গ্রাম্য জেলার জেলাধিপতির কার্যালয় এবং ক্রীড়া প্রকল্প। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মালিক কার্যালয় ও রেলপথ। বীর চিলারায়ের প্রতিমূর্তি, পাণ্ডু জাহাজঘাট, এখানে মালিক না মালেগাঁও, উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের মালেগাঁও কার্যালয় ও রেলপথ, বীর চিলারায়ের প্রতিমূর্তি, পাণ্ডু জাহাজঘাট, গুয়াহাটি বিশ্ববিদ্যালয় ইত্যাদি। এভাবে মানুষের প্রচেষ্টা দ্বারা প্রতিকূলতার মধ্যে ও পরিবেশ গড়ে। খ নম্বর প্রশ্নটি দেখো, কী কী কারণে অসমে বন্যা হয়? বন্যার সঙ্গে সহাবস্থান করার ফলপ্রসূ যুক্তি দিয়ে দুটো উল্লেখ করো।
তো দেখো, উত্তর অসমে বন্যা হওয়ার কারণগুলো হলো: এক, ব্রহ্মপুত্র, বরাক এবং তাদের উপনদীগুলো পাহাড়ের উপর থেকে ভূমিক্ষয়ের মাটি বালি বোঝাই করে সমভূমির অংশের দিকে বা নিচের জায়গাগুলোতে জমা করে। এভাবে মাটি ও বালি বছরের পর বছর জমা হয়ে নদীগুলোর গভীরতা কমে জল ধারণের ক্ষমতা হ্রাস পেয়েছে, তাই ঘন ঘন বন্যা হচ্ছে। 2 নম্বর দেখো, ব্রহ্মপুত্র ও তার উত্তর পারের উপনদীগুলো বৃষ্টির জল ছাড়াও হিমালয়ের বরফগুলো জল বহন করে, তার ফলে দুটো পার উপচে পড়ে ও বন্যার সৃষ্টি হয়। 3 নম্বর দেখো, মানুষের কাজের দ্বারাও কৃত্রিম বন্যার সৃষ্টি হয়। অসমের বেশিরভাগ মানুষ বন্যা কবলিত অঞ্চলে বাস করে। বন্যাক্রান্ত অঞ্চলের অধিবাসীগণ বন্যার সঙ্গে সহাবস্থানের ব্যবস্থা করলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকাংশে কমবে। এর জন্য ব্যবস্থা অবলম্বন করতে হবে। এক দেখো, গৃহপালিত জীবজন্তু ও মানুষের খাদ্য সামগ্রী বন্যার জলে যাতে নষ্ট না হয় তাই উচ্চ মাচাঘর বানিয়ে সেখানে রাখার ব্যবস্থা করা। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।